এই তো মাত্র কদিন আগে ঘুরে আসলাম ময়মনসিংহের ফুলবাড়িয়া সন্দেশপুর বান্দরের খামার নামক জায়গা থেকে। চাইলে আপনিও ঘুরে আসতে পারেন আপনার পরিবার পরিজনকে নিয়ে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং পাখির কলকাকলিতে মুখরিত চতুর্দিক আছে বনবানর এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সন্দেশপুর। লোকেশন কিভাবে যাবেন এখানে? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ময়মনসিংহ ফুলবাড়িয়ায়। আসতে পারেন প্রাইভেট কার, মাইক্রো করে অথবা নিজস্ব কোনো মোটরসাইকেলে করে প্রকৃতির অপরূপ রূপ দেখার জন্য। তাই এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনাদের ছোট্ট সোনামণিদেরকে নিয়ে চলে আসতে পারেন ফুলবাড়িয়া সন্দেশপুর বান্দরের খামার নামক এই জায়গাতে। তবে হ্যাঁ, ছোট বাচ্চাদেরকে খুব সাবধানে রাখবেন, কারণ এরা বনের পশু, যে কোনো সময় আপনাকে আঘাত করতে পারে। তবে হ্যাঁ, এদের সাথে খারাপ আচরণ না করলে আপনাকে কোনো সময় এরা আঘাত করবে না। প্রাকৃতিকভাবে যেহেতু খাদ্যের অভাব, তাই আপনি সাথে করে নিয়ে যেতে পারেন যে কোনো ধরনের ফলমূল, নিজের হাতে তৈরি যে কোনো খাবার। খাবার দেবার সময় কখনোই এদেরকে বিরক্ত করবেন না, তাহলে হয়তো আপনাকে। এরা যেমন প্রকৃতির সৌন্দর্য বাড়ায় এবং প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। আসুন এদেরকে আসুন এদেরকে একটু ভালোবাসা দেই, একটু সহানুভূতির হাত বাড়িয়ে দেই। পঞ্চাশ টাকা বা একশো টাকা দিয়ে আমরা বিভিন্ন পার্কে প্রবেশ করে তার সৌন্দর্য উপভোগ করি। প্রকৃতির এমন সৌন্দর্য দেখে আমি নিজেই বিমুগ্ধ হয়ে গেছি। ছোট বাচ্চারা তো আরো অনেক আনন্দিত হবে যদি এইসব জিনিস দেখে। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, সারাদিন শুধু এদের পিছনেই ছুটেছি, এদেরকে খাবার দিয়েছি, অনেকটা সময় কাটিয়েছি এদের সাথে। বিশ্বাস করুন, এত ভালো লেগেছে যা আমার এই বয়সে এসেও আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। এই সৌন্দর্য উপভোগ করার জন্য লাগে না কোনো টিকিট, লাগে না কোনো টাকা পয়সা। এরা যে কোনো খাবার পছন্দ করে, বিশেষ করে ফলমূল, কলা, পেয়ারা, আপেল এগুলা বেশি পছন্দ করে। তাই চলুন না এদের প্রতি একটু সহানুভূতির হাত বাড়িয়ে দিই, এদেরকে ভালোবাসতে শিখি, এদেরকে ভালোবাসা দেই, আপনাকে আনন্দ দেবে, আপনার মনকে প্রফুল্ল রাখবে। তো চলুন একদিন সকলেই মিলে ঘুরে আসি ময়মনসিংহের ফুলবাড়িয়া সন্দেশপুর বান্দরের খামার নামক এলাকা থেকে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।